দর্শকবৃন্দ, আপনারা যেমনটা জানেন, ঘূর্ণিঝড় রেমালের ফলে কিন্তু বাংলাদেশে প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছে এবং প্রায় আড়াই লক্ষেরও বেশি মানুষ কিন্তু এতে ক্ষতিগ্রস্ত হয়েছে। দুই লক্ষেরও বেশি বাড়ি কিন্তু এখানে বিধ্বস্ত, আংশিক বিধ্বস্ত হয়েছে। এখন আগামীকাল অর্থাৎ সতেরোই জুন কিন্তু ঈদুল আজহা, একটা খুশির দিন। ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি। এখন এই খুশির দিনটা কিন্তু আমরা সবাই সবার সাথে উদযাপন করি। এই কুরবানির ঈদে কিন্তু আমরা আল্লাহর সন্তুষ্টি লাভের উদ্দেশ্যে, তাকওয়া লাভের উদ্দেশ্যে আমরা কুরবানি দেই, অর্থাৎ একটা গৃহপালিত পশুকে আমরা কুরবানি দেই আমরা তাকওয়া অর্জনের উদ্দেশ্যে। এবং এইখানে আমরা যেটা করি, কুরবানি দেওয়ার পর ওই গৃহপালিত পশুর কিন্তু মাংস যেটা রয়েছে সেটাকে কিন্তু আমরা তিন ভাগে ভাগ করি। একটা ভাগ নিজেরা নেই, আরেকটা আত্মীয় স্বজনদেরকে বিলিয়ে দেই, আর আরেকটা গরিব দুঃখী মানুষদেরকে দিয়ে দিই। এখন যারা ঘূর্ণিঝড় রেমালের ফলে ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদের মধ্যে অনেকের কিন্তু এই মুহূর্তে খাবার টাকা নেই। আবার সুন্দরবনের কথা যদি বলি, সেখানে কিন্তু এখনও লবণাক্ত পানি রয়ে গেছে, অর্থাৎ সুপেয় পানির কিন্তু বিপুল অভাব। এখন এই ঈদের দিন যেন তারা খুশিতে থাকে, তারা যেন অন্য সবার মতো ঈদ পালন করতে পারে, সেজন্য আমরা তাদের দিকে একটু দৃষ্টি দেই। আমরা যারা যারা যে যে অঞ্চলে রয়েছি আমরা প্রত্যেকে এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিই, যাতে করে এই ভিডিওটা সবার সামনে পৌঁছে যায়। আমরা চাই যে সবাই ঈদটা খুব সুন্দরভাবে পালন করুক, সবাই খুশিতে পালন করুক। ঈদ কিন্তু খুশির দিন এবং সবার জন্য ঈদটা খুশির দিন। আমরা চাই সবাই খুশিতে ঈদটা পালন করুক। তো সেজন্য আমরা যে যেখানে আছি সেখান থেকে যারা ঘূর্ণিঝড় রেমালের ফলে ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদের পাশে দাঁড়াই। তাদেরকে এই ঈদের দিন অন্তত পক্ষে একটু তাদের, তারাও যেন আমাদের মতো খেতে পারে, তারাও যেন খুশিতে ঈদটা কাটাতে পারে, আমরা সেদিকে একটু দৃষ্টি দেই। আমরা জানি না সবার কাছে সাহায্য পৌঁছেছে কিনা, যাদের কাছে সাহায্য পৌঁছেছে তো তাদের কাছে তো পৌঁছেছে, আর যাদের কাছে পৌঁছায়নি এমন অনেকে আছে যাদের এখনও বাড়িঘর মেরামত করা হয়নি, যাদের পশু, গৃহপালিত যে পশুগুলো রয়েছে সেগুলো নদীর নদীতে ভেসে গেছে, জোয়ারের পানিতে ভেসে গেছে এবং অনেক পশু পাখি মারা গেছে, ফসলের জমি নষ্ট হয়ে গেছে। তাদের উদ্দেশ্যে তারা যেন তারা যেন এই ঈদটা সুন্দরভাবে আমাদের সাথে পালন করতে পারে সেদিকে একটু লক্ষ্য রাখবেন। আপনার যে একটা অংশ, যে অংশটা গরিব মানুষের জন্য, সেই অংশটা যেন তা সঠিকভাবে বন্টন হয় সেদিকে একটু খেয়াল রাখবেন। ঈদ কিন্তু একার জন্য নয়, একা কখনো ঈদ পালন করা যায় না, আর একা কিন্তু ওই খুশিটা কখনো পাওয়া যায় না। আমরা চাই সবাই একসাথে খুশিতে ঈদটা কাটাক। তো সবার কাছে আমার বিনীত অনুরোধ, এই ঈদে যেন আমরা সবাই ঘূর্ণিঝড় রেমালে ক্ষতিগ্রস্ত যারা রয়েছেন তাদের পাশে দাঁড়াই এবং তাদেরকেও ঈদের আনন্দ যাতে তারা উপভোগ করতে পারে সেই ব্যবস্থা করে দেই। তো সবাইকে পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা, ঈদ মোবারক। আমি আলামিন আজকের মতো এইখানেই বিদায় নিচ্ছি। সাথেই থাকুন, SAY ALWAYS TRUTH.